আমাদের নায়িকা আপনারা দেখতেছেন কি সুন্দর একটা হাসি দিচ্ছে।
নায়িকার নাম কি জানি?
হ্যাঁ, নায়িকার নাম
শারমিন আক্তার।
শারমিন আক্তার, মনে থাকে না।
নায়িকার নাম হচ্ছে শারমিন আক্তার। দেখছেন চুলরে রঙিন করছে,
রঙিন করি নাই, কালার করছি।
হ্যাঁ কালার করছে, দেখছেন?
শারমিন আক্তার,
হ্যাঁ, হাসিটা দেখছেন নি, একদম অসাম অসাম গাইস, দেখছেন?
আসাম, ইন্ডিয়ান।
হ্যাঁ, এই যে চলে আসছে চাপ, দেখেন আমাদের নায়িকার আহ একদম খুব একটা পছন্দের খাবার। হ্যাঁ, তো আজকে ভিডিও করে কেমন লাগছে তোমার থেকে?
অনেক ভালো লাগছে, অনেক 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 বেশি ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। আচ্ছা
আপনারা যদি সাপোর্ট করেন, পাশে থাকেন, আরো নতুন নতুন ভিডিও পাবেন।
আচ্ছা, তো আমাদের যারা দেখতেছে ভিডিওটা তাদের উদ্দেশ্যে কিছু বলো। তুমি তো খাইতেছো, তাদেরকে কিছু বলবা না?
না,
<laughs> গাইস আপনাদেরকে খাওয়াবে না।
তাহলে চলে আসে সবাই।
আর আপনারা যদি খাইতে চান সবাই চলে আসেন, আমার জন্য সব কিছু আপনাদের জন্য ফ্রি,
হ্যাঁ দেখছেন গাইস, আপনাদের জন্য সব ফ্রি।
ফ্রি।
তো আচ্ছা, খাইয়া দেখো কেমন লাগতেছে,
চামচ লাগলে নিও, চামচ লাগলে নিও।
কেমন লাগে? অসাধারণ।
অসাধারণ।
সেই স্বাদ, এত স্বাদ কে?
তোর সাথে কেন?
যা তোরা ভাইরাল করে দিও।
<laughs>
দাসি।
না, এ তো আমার, আমি যে ভিডিওগুলা করতেছি এগুলা অনেক ভিউ হইব, তার মানে
খাইতে পারি না, খাইতে পারি না, ময়ে লুচি নেই।
হ্যাঁ হ্যাঁ,
মুখের রুচি নেই কে?
লুচি কে খাইছে?
বেশি বেশি খাইবে তাহলে রুচি হয়ে যাবে, ঠিক আছে?
রাত্রে ভাত খাইবা?
খাই না,
তুমি তুমি কয় বেলা ভাত খাও?
খাইতে হইব, ভাত খাইতে হইব
আমি
হ্যাঁ,
দুপুরেই খাই।
দুপুরে খাই, রাইতে বেশি খাওয়া পড়ে না।
এক বেলা।
রাতে বেশি খাওয়া পড়ে না?
রাইতে খিচুড়ি
খিচুড়ি, তুমি তুমি কি খিচুড়ি পছন্দ করো?
অনেক ফেভারিট, অনেক।
অনেক ফেভারিট। আচ্ছা, তাহলে তোমাকে
তবু অন্য দোকানের না, আমাদের বাসার সামনে একটা দোকান আছে, ওই দোকানে গিয়ে আসো।
হ্যাঁ, ঢাকা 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 কাচ্চি বিরিয়ানি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের দোকানের পাশে ওখান থেকে তোমাকে আহ খিচুড়ি খাওয়ানো হবে, ঠিক আছে?
বিরিয়ানির দোকান থেকে
সকালে আসলে খিচুড়ি, বিকালে আসলে চাপ।
গায়েস, আমাদের নতুন নায়িকা শারমিন আক্তারের কথা তো আপনারা শুনছেন। আমি এর আগে অনেকগুলো ভিডিও দেখাইছি, ব্লগ করছি ওনাকে নিয়ে, এরপরে ভিডিও করছি। মন মানসিকতা অনেক ভালো, কথাবার্তা অনেক ভালো, অনেক সুন্দর, খুব মেসেজ,
অনেক ভদ্র।
খাইয়ে নেন।
আহ, তো আমার থেকে অনেক পছন্দ হয়েছে বা আমার আমার থেকে অনেক ভালো লাগছে সবটা মিলিয়ে কথাবার্তা। আপনাদের থেকে কেমন লাগে তার অভিনয়গুলা, ভিডিওগুলা? যদি আপনাদের থেকে ভালো লাগে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা ওনাকে সবসময় ইনভাইট করব সবসময় ভিডিও করার জন্য। তো সবাই আমাদের Travel Bangla three point zero চ্যানেলের সাথে থাকবেন, পেজের সাথে থাকবেন।
আপনারা চাইলে
Travel Bangla three point zero এ নামটাতে ইউটিউব চ্যানেল আছে, এ নামটাতে ফেসবুক পেজ আছে। আপনি যেখানে সার্চ করবেন আমাদের চ্যানেলটা চলে আসবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।